আজকে একটা আপনাদের সাথে লাল টুকটুকে কেক ডেকোরেশন দেখাবো। তাও হচ্ছে স্ট্রবেরি ফ্লেভার কেকের মধ্যে। এই প্রথমবারের মতো আমি স্ট্রবেরি ফ্লেভার কেকের মধ্যেই হচ্ছে এরকম ডেকোরেশন করব। আপুটা হচ্ছে একটা স্ট্রবেরি ফ্লেভার কেক অর্ডার করেছে 2 পাউন্ডের মধ্যে। স্লাইসগুলো তো দেখতে পাচ্ছেন কি পরিমাণে সুন্দর হয়েছিল, আর কেকটা কিন্তু অনেক বেশি সফট হয়েছিল। তো আমি এই কেকটাকে ৪ টা ভাগ করে ফেললাম। যেহেতু আপু একটু হাইটের মধ্যে কেকটা চেয়েছিল, প্রত্যেকটা লেয়ারের মধ্যে হচ্ছে আমি সুগার সিরাপটাও এড করে দিচ্ছিলাম। আর হচ্ছে ক্রিমটাও এড করে দিচ্ছি। আর আপনারা হচ্ছে যদি চান তাহলে কিন্তু এখানে মাঝখানে ফিলিংটাও এড করা যাবে। বাট আপু এখানে কোন রকমের ফিলিং এড করতে মানা করেছিল। যখন এই ফিলিংটা এড করা হয় তখন দেখা যায় একটু টক টক লাগে। যেহেতু আমরা একদম রিয়াল ফিলিংটা এড করে থাকি স্ট্রবেরি। তো দেখা যায় যে অনেকে এই জিনিসটা পছন্দ করে না। তো আপু এর আগে থেকেই হচ্ছে জিনিসটা আমাকে বলে দিয়েছিল যে, "আপু, আপনি ফিলিংটা এড করিয়েন না। জাস্ট নরমালি যেরকম স্ট্রবেরি কেক করে থাকেন ওইভাবে করে দিলেই হবে।" তো সেই কারণেই হচ্ছে আমি এই কেকটার মধ্যে কোন রকমের ফিলিংটা এড করিনি। আর আমাদের কিন্তু জানুয়ারি ১৫ তারিখ থেকে অফলাইন এবং online professional cake class start হচ্ছে। সো যারা যারা হচ্ছে আমাদের এই বছরের প্রথম কেক ক্লাসটার মধ্যে হচ্ছে জয়েন হতে চাচ্ছেন, আমাদের ফেসবুক পেজের মধ্যে ইনবক্স করে ফেলতে পারেন। আমাদের এই কেকের ক্লাসের মধ্যে কিন্তু আপনারা ৭ থেকে ৮টা ফ্লেভার কেক শিখতে পারবেন। তার পাশাপাশি পাউন্ড কেকটাও থাকবে। আর কীভাবে হচ্ছে কেকের বিজনেস করতে হবে সেই সম্পর্কে অনেক অনেক আইডিয়া দেওয়া হবে। সো যারা হচ্ছে নতুন আছেন বা যারা হচ্ছে কেকের ক্লাস করে বিজনেস স্টার্ট করতে চাচ্ছেন, আমি বলব তাদের জন্য এই কেকের ক্লাসটা একদম বেস্ট। আর হাতে যেহেতু সময় খুবই কম, জানুয়ারি যেহেতু ১৫ তারিখ থেকে স্টার্ট হয়ে যাচ্ছে, আপনারা চেষ্টা করবেন ১০ তারিখের মধ্যে আপনার সিটটা কনফার্ম করে ফেলার। চট্টগ্রামের বাইরে হলে আপনারা আমাদের অনলাইন ক্লাসটা করতে পারবেন, চট্টগ্রামের মধ্যে হলে আপনারা আমাদের অফলাইন ক্লাসটা করতে পারবেন। এখন আমি এই কেকটাকে নর্মাল ফিনিশিং করার পর কিছুক্ষণ ফ্রিজে সেট হতে দিয়েছিলাম। এরপর ফুল যে মেইন কোটিংটা আছে সেটা আমি করে নিচ্ছিলাম। আর আমি হচ্ছে যেহেতু ফুল কেকটা রেড কালারের মধ্যে করব, যার কারণে প্রথমেই আমি ফুল কেকটাকে হচ্ছে হোয়াইট কালার দিয়ে ফুল ফিনিশিং করে নিচ্ছি। কারণ আমি কখনোই হচ্ছে একদম রেড ক্রিম দিয়ে ফুল কেকটা ফিনিশিং করি না। এতে করে ক্রিমটাও তেতো হয়ে যায়, প্লাস কাস্টমারের হাতেও লেগে যায়, মুখেও লেগে যায়। তো তখন হচ্ছে কাস্টমার একটা ব্যাড রিভিউ দেয় বা ওদের জিনিসটা পছন্দ হয় না। যার কারণে আমি সবসময় এই কাজটা করে থাকি। এতে করে কাস্টমারের আর কোনো সমস্যা হয় না। তারাও হচ্ছে ডিপ কালারের কেকগুলো অর্ডার করতে পারে এবং আমরাও হচ্ছে ঠিকমতো জিনিসটা বানিয়ে দিতে পারি। তো এখন হচ্ছে আমি একদম টকটকে রেড ফুড কালার ক্রিম দিয়ে হচ্ছে আমি একদম ভালো মতো ফিনিশিং করে নিব। এখানে আমি অল্প করে হচ্ছে ক্রিম ইউজ করছি। এতে করে কাস্টমারের হাতেও কেকের ক্রিমটা লাগবে না, আর কাস্টমারের থেকে কেকটা খেতে তেতোও লাগবে না। আর কেকটা দেখতে কিন্তু একদম টকটকে লালও হয়ে থাকে। তো আমি এখানের মধ্যে হচ্ছে একটা 6B nozzle দিয়ে উপরে কিছু বর্ডার করে দিচ্ছিলাম, যেরকম পিকচার আপু আমাকে দিয়েছিল। তো আমি উপরে কিছু বর্ডার করে দিলাম 6B nozzle দিয়ে, আর সেম নোজেলটা দিয়ে হচ্ছে আমি নিচেও বর্ডার করে দিচ্ছি। এই কেকটা কিন্তু না লাস্টে দিয়ে দেখতে অনেক বেশি সুন্দর লেগেছিল, কারণ এটা রেড অ্যান্ড ব্ল্যাক কম্বিনেশনের মধ্যে হচ্ছে ডেকোরেশনটা ছিল। আর একটা ছোট স্টার নোজেল দিয়ে হচ্ছে আমি পাশে আরো একটা বর্ডার করে দিচ্ছিলাম এই কেকটাতে। এভাবে করে হচ্ছে বিভিন্ন নোজেল দিয়ে কেকটার মধ্যে আমরা অনেকগুলো হচ্ছে ডেকোরেশন করব। এতে করে কেকটাও অনেক সুন্দর হয়ে যায়। তো আপনারা লাস্ট পর্যন্ত অবশ্যই দেখবেন। এখানের মধ্যে লাস্টে আমি একটা হচ্ছে রোজ নোজেল ইউজ করেছি। পাশে হচ্ছে একটু আমি রাউন্ড রাউন্ড করে you shape করে হচ্ছে ডেকোরেশন করছিলাম। আর এখন আমি এই কেকটার জন্য অনেকগুলা হচ্ছে বো বানিয়ে নিব ব্ল্যাক কালারের মধ্যে, কারণ কেকটার মধ্যে হচ্ছে ব্ল্যাক কালারের বো বসবে। আর উপর দিয়ে আমি আবার রোজ নোজেল দিয়ে হচ্ছে ডেকোরেশন করে দিচ্ছিলাম। এখন আমি এখানের মধ্যে বোগুলো বসিয়ে দিচ্ছি। আমি কিন্তু বো আগে বানাতে পারতাম না, বো কেক থাকলে আমি ওটা ইগনোর করতাম, বাট এখন যেহেতু পারি, এখন আমার এই কেকটা বানাতেই মজাই লাগে।
তো আপনারা অবশ্যই জানাবেন যে আপনার কে কে আমার মতো বউ আগে বানাতে পারতেন না। আমি এখনো মোটামুটি পারি, তেমন বেশি পারি তাও কিন্তু না। এই তো কেকটা ডেকোরেশন করা শেষ, কেমন হয়েছে তা কিন্তু অবশ্যই জানাবেন।